এক বান্ডেল হলো 25 পিস করে, প্রত্যেকটা বান্ডেলে 25 পিস করে 5টা করে কালার থাকবে।
আচ্ছা, ওকে,
এই যে প্রত্যেকটা বান্ডেলে 25 পিস করে। এগুলো হলো শাড়ি, সুইচ বয়েল শাড়ি।
এগুলো সব শাড়ি। আচ্ছা, সুইচ বয়েল শাড়ি।
এই যে এগুলো সবই শাড়ি, এখানে যা আছে সবই বয়েল শাড়ি।
আচ্ছা, এখানে যা সব হচ্ছে ভয়েল শাড়ির কালেকশন।
জি, আমি একটু খুলে খুলে দেখাই দিই, এদিকে দেখেন।
ওকে, আচ্ছা দর্শক যারা শাড়ি কাপড় নিয়ে ব্যবসা করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আসলে কি কি কালেকশন আছে।
এই যে দেখেন, এগুলো হলো প্রাইডের ক্যাটালগ শাড়ি,
ব্রাইডের
প্রাইডের ক্যাটালগ শাড়ি।
ক্যাটালগ শাড়ি।
জি, এই যে আজকে ডিসকাউন্ট অফারে দাম দিব 300 টাকা করে।
ওকে, 300 টাকা করে।
জি, দাম দিব 300 টাকা করে।
আচ্ছা, এগুলো তো 12 হাতের হবে।
প্রত্যেকটা শাড়ি রং কস গ্যারান্টি এবং 12 হাত শাড়ি। এখানে আছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা আছে নাইস বয়েল শাড়ি।
নাইস ভয়েল শাড়ি।
জি, এই যে দেখেন, এগুলো হলো নাইস বয়েল শাড়ি।
আচ্ছা,
একটা শাড়ির দাম হলো 380 টাকা।
380 টাকা,
জি, নাইস বল শাড়ি 380 টাকা। এটার মধ্যে ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো 350 টাকা করে।
350 টাকা করে।
জি, এই যে এগুলো প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হবে, এক একটা ডিজাইনে 5টা করে কালার হবে এবং বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা যদি 50 পিস নেন, 50টা 50 ডিজাইন নিতে পারবেন, সমস্যা নেই।
মানে 50টা 50 ডিজাইনে নিতে পারবে।
আবার এক ডিজাইনেরও 50 পিস নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এখানে যে বান্ডেলগুলো দেখতেছেন, এগুলো সবই নাইস বয়েল শাড়ি।
এগুলো সব হচ্ছে নাইস ভয়েল শাড়ি,
জি, নাইস বয়েল শাড়ি দাম রাখবো ডিসকাউন্ট অফারে 350 টাকা করে।
350 করে।
জি, এই যেগুলো সব নাইস বয়েল শাড়ি, দাম রাখবো 350 টাকা।
আচ্ছা,
তারপরে এটা দেখেন সুইচ বয়েল আঁচল,
ওকে, সুইচ ভয়েল আঁচল।
সুইচ বয়েল আঁচল, সুইচ বয়েল আঁচল শাড়ি দাম রাখবো 450 টাকা করে।
ওকে, 450,
450 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো 420 টাকা।
420।
এই যে দেখেন সুইচ বয়েল আঁচল এবং মন ফোড়া,
ভাই 400 টাকায় দেওয়া যায় না?
না না 420 টাকা। এগুলো একটা শাড়ির দাম 480 টাকা করে, কিন্তু ডিসকাউন্ট দিয়ে দাম রাখতেছি 420 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 420 টাকা করে সুইচ ভয়েল না?
এগুলো হলো সুইচ বয়েল, সুইচ বয়েলের মধ্যে আঁচল এবং মনফুরা দুটোটা সেম কোয়ালিটি।
আচ্ছা,
এই যে এগুলো সব সুইচ বয়েল আঁচল, সুইচ বয়েল আঁচল এবং মনফুরা।
এগুলো সব হচ্ছে সুইচ ভয়েল আঁচল, মনপুরা।
এই যে এক বান্ডেল থাকবে এরকম 25 পিস করে, দাম রাখবো 420 টাকা করে।
আচ্ছা, 420 টাকা করে।
জি, তারপরে দেখেন এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের
ডিজিটাল প্রিন্ট, মানে শাড়ির মধ্যে তিনটে ক্যাটাগরি হয় প্রিন্ট শাড়ির মধ্যে, একটা হচ্ছে আপনার নর্মাল প্রিন্ট, একটা হচ্ছে ভয়েল প্রিন্ট, আর একটা হচ্ছে digital print.
শাড়ির মধ্যে। জি, এই যে দেখেন এগুলো হলো Digital print.
Okay, digital print না?
জি, প্রত্যেকটা শাড়ি ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, এগুলো কত রাখবেন ভাই?
এগুলো এক ডিজিটাল প্রিন্টের শাড়ি দাম রাখবো 520 টাকা।
520 টাকা।
জি, এক একটা শাড়ির দাম 580 টাকা করে, ডিসকাউন্ট অফারে দাম রাখবো 520 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 520 টাকা করে।
জি, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হয়।
আচ্ছা,
দাম রাখবো 520 টাকা করে।
520 টাকা করে।
এটা হলো ব্লাউজ পিস ছাড়া।
আচ্ছা,
আর আবার আছে এই যে এটা আছে ব্লাউজ পিস সহকারে।
এটা আবার ব্লাউজ পিস মিঠাই।
জি, ওইটাও মিঠাই শাড়ি, এটাও মিঠাই শাড়ি।
আচ্ছা, ওকে, একটা ব্লাউজ পিস সহ, একটা ব্লাউজ পিস ছাড়া।
এটা হলো ব্লাউজ পিস সহকারে, দাম রাখবো 600 টাকা করে।
আচ্ছা, 600 টাকা।
জি, ব্লাউজ পিস সহ দাম রাখবো 600 টাকা করে।
ওকে,
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হবে, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
আচ্ছা, 600 টাকা করে।
আচ্ছা, অনেক কালেকশন আছে।
এই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার। দাম রাখবো মাত্র 600 টাকা করে।
আচ্ছা, 600 টাকা করে।
মিঠাইয়ের মধ্যে ডিজিটাল প্রিন্টে ব্লাউজ পিস সহকারে শাড়ি।
ওকে,
তারপরে দেখেন রাজরানী শাড়ি।
এগুলো আবার শাড়ি, এগুলোও শাড়ি বক্সের মধ্যে।
জি, এগুলো হলো বক্সের মধ্যে।
আচ্ছা, রাজরানী শাড়ি।
জি, এক বক্সে 4টা করে থাকে, 4টা 4 কালার থাকবে।
আচ্ছা, দেখি তো একটা একটু। ও, এর মধ্যেও আবার বক্স, বক্সের মধ্যে বক্স।
জি, বক্সের ভিতরে আবার বক্স।
আচ্ছা, মানে চমৎকার শাড়ি তো, বক্সের মধ্যে বক্স।
এই যে দেখেন,
এগুলো তো চিপ রেটে হবে না?
জি এই যে দেখেন, এগুলো হলো 450 টাকা।
কত টাকা ভাই? 450,
জি, 450 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট, দাম রাখবো 400 টাকা করে।
400 টাকা। আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে, সেম ডিজাইন 4টা করে কালার।
আচ্ছা,
আবার এটা দেখেন, এটা আছে আরেকটা,
রাজরানী, এটা আছে আবার মাদার।
এটা হলো মাদার।
ওকে, রাজরানী, এটা আবার মাদার। এগুলা কি মানে শাড়ি যদি কেউ ব্যবসা করতে চায় 50 পিস নিতে হবে সর্বনিম্ন?
জি, 50 পিস নিবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা
50 পিস নিবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা দেখেন মাদার শাড়ি, এটাও 400 টাকা রাখবো।
এটা কত? 400 টাকা।
জি, এগুলো প্রত্যেকটা শাড়ি 400 টাকা।
আচ্ছা
এই যে ভিআইপি শাড়ি নিতে পারবেন 400 টাকা করে।
আচ্ছা, রাজরানী।
তারপরে রাবেয়াও নিতে পারবেন 400 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে 4টা কোয়ালিটি, ভিআইপি, মাদার, রাবেয়া এবং রাজরানী, 4টা কোয়ালিটি নিতে পারবেন 400 টাকা করে।
রাজরানী, রাজরানী, ওকে। আচ্ছা, ওকে, আর কি দেখাবেন?
তারপরে এদিকে দেখেন টাঙ্গাইলের শাড়ি।
টাঙ্গাইলের শাড়ি
আমার এখানে সর্বনিম্ন শাড়ির দাম আছে 170 টাকা করে।
170 টাকায় শাড়ি।
জি, 170 টাকা। এগুলো অনুষ্ঠানের মধ্যে নিয়ে সেল হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে 170 টাকায় শাড়ি।
জি, 170 টাকা করে। এগুলোর মধ্যে আপনার যেই কালার চান ওই কালারই দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে অনুষ্ঠানে যে শাড়িগুলো ইউজ করে এক কালারের।
জি, অনুষ্ঠানের অনেকে মনে করেন 50 পিস 100 পিস করে নেয় 170 টাকা করে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো আছে সিল্কের মধ্যে, এই যে দেখেন সিকোয়েন্স।
সিল্কের শাড়ি। ওকে, সিকোয়েন্স, এগুলো কিন্তু অনলাইনে প্রচুর বিক্রি করে।
জি, অনলাইন শাড়ি দাম রাখবো মাত্র 220 টাকা করে।
220 টাকা।
জি, এটার মধ্যে এই যে এগুলা কালার, বিভিন্ন কালার আছে, যে যে কালার লাগে নিতে পারবে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে কালার। ওকে,
তারপরে এটা দেখেন পপকর্ন শাড়ি, পপকর্ন শাড়ি দাম রাখবো মাত্র 300 টাকা করে।
পপকর্ন শাড়ি কত? 300 টাকা করে পপকর্ন শাড়ি।
জি, পপকর্ন শাড়ি 300 টাকা করে, প্রত্যেকটার মধ্যে লেস থাকবে।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে এটাও নিতে পারবেন, এটা অনলাইন শাড়ি, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
অনলাইন শাড়ি, এটা আবার 220 টাকা।
জি, অনলাইন শাড়ি দাম রাখবো 220 টাকা।
অনলাইন শাড়ি 220।
এই যে এটা দেখেন, এটা হলো ভিআইপি কাতান শাড়ি।
ওকে, ভিআইপি কাতান শাড়ি।
এটা শাড়িটা ডাবল কাজের, এই সাইডেও কাজ থাকবো, ওই সাইডেও কাজ থাকবো।
আচ্ছা,
দাম রাখবো মাত্র 500 টাকা করে।
ওকে, 500 টাকা করে।
প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকবে, দাম রাখবো 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা করে।
আবার এটা দেখেন, এটা হলো সিঙ্গেল কাজের, এটাও কাতান শাড়ি।
সিঙ্গেল কাজের শাড়ি, কাতান শাড়ি। ওকে,
ওইটা দেখাইছি ডাবল কাজের, দাম রাখবো 500 টাকা করে।
আর এটা দেখাইছেন।
আর এটা হলো সিঙ্গেল কাজের, এটাও কাতান শাড়ি,
ওকে, মানে টাঙ্গাইল শাড়ি, মণিপুরি শাড়ি, জামদানি শাড়ি, সব শাড়ি আছে।
সব কোয়ালিটি শাড়ি আছে, নিতে পারবেন।
ওকে, অনলাইন শাড়ি, সব ধরনের শাড়ি।
এই যে দেখেন, এটা হলো সিঙ্গেল কাজের, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
400 টাকা।
জি, সিঙ্গেল কাজের কাতান শাড়ি দাম রাখবো 400 টাকা করে।
আচ্ছা, 400 টাকা করে।
তারপরে এই যে এগুলো নিতে পারবেন টাঙ্গাইল সুতি শাড়ি।
টাঙ্গাইলের সুতি শাড়ি।
এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা।
ওকে, আচ্ছা,
এটা হলো আঁচল, আর এই যে এটা হলো জমিন।
আঁচল, এটা হচ্ছে বডি। আচ্ছা,
দাম রাখবো মাত্র 600 টাকা করে।
600 টাকা করে।
জি, এই যে এটাও নিতে পারবেন কুচি শাড়ি, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
আচ্ছা, এটা কি শাড়ি? কুচি শাড়ি। কুচি শাড়ি মাত্র 600 টাকা।
জি, 600 টাকা।
আচ্ছা
তারপরে আবার কুচির মধ্যে কম দামা নিতে পারবেন, এই যে এগুলা নিতে পারবেন, মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন।
আচ্ছা,
দাম রাখবো মাত্র 500 টাকা করে।
এগুলো আবার 500 টাকা করে।
জি, কুচি শাড়ি 500 টাকা করে।
আচ্ছা
তারপরে এই যে এগুলো নিতে পারবেন মুরব্বীদের জন্য একদম সুতি, এটা হলো সাদা বাহার, দাম রাখবো মাত্র 320 টাকা করে।
আচ্ছা, মুরব্বীদের শাড়ি। আচ্ছা, মাত্র 320 টাকা।
জি, সাদা বাহার 320 টাকা করে।
আচ্ছা,
তারপরে আবার আমার কাছ থেকে গায়ে হলুদের জন্য এইগুলো নিতে পারবেন 250 টাকা করে।
250 টাকা করে।
জি, তারপরে এই যে এগুলা নিতে পারবেন আম্মাজান শাড়ি, আম্মাজান শাড়ি নিতে পারবেন 350 টাকা করে।
আচ্ছা, আম্মা জান, মানে শাড়ি নিয়ে ব্যবসা করতে হলে সকল শাড়ির কালেকশন আপনাদের কাছে রয়েছে।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, নিতে পারবেন, সব কালেকশন মিলায় নিতে পারবেন।
ওকে, আচ্ছা, সব কালার মিলেই নেওয়া যাবে।
এই যে দেখেন এগুলো আছে ফুল বডি কাজ করা, দাম রাখবো 350 টাকা করে।
আচ্ছা, 350 করে।
আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কালেকশন নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে ওড়নার কালেকশন, এগুলো হলো 100 টাকা করে।
আচ্ছা, এদিকে ওড়নার কালেকশন, তাই না? 100 টাকায় ওড়না,
আবার এই যে এগুলো নিতে পারবেন 50 টাকা ওড়না।
50 টাকায় ওড়না।
জি, এক বান্ডেল হলো 20 পিস করে।
আচ্ছা, এগুলো 50 টাকায় ওড়না।
এই যে এগুলো নিতে পারবেন 50 টাকা ওড়না, এক বান্ডেলে 5 পিস করে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 50 টাকা ওড়না।
আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি সবই নিতে পারবেন। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার দোকানটা হলো, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেইন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা কাশেম মার্কেট আমাদের দোকান।
আচ্ছা, ঝাড়তলা কাশেম মার্কেট।
জি, যে কোনো রিস্কওয়ালারা বললে আমার দোকানে নিয়ে আসবে।
আচ্ছা, বিশাল একটি শোরুম আপনাদের।
জি, আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।